আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে পূর্বের ন্যায় আমি উবাইদুল আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, A to Z আজকের এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। তো দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ থাকবে। তো আজকের এই ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখবেন। আপনারা যদি আমার এই ভিডিওটা যদি দেখেন তাহলে আশা করি আপনি অনলাইন থেকে প্রতি মাসে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। 15 থেকে 20 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে সরাসরি লাইভ প্রুফ দেখাবো। তো আপনারা হয়তো ভাই আপনারা দেখেন, আমি ইউটিউবে যে যদি সার্চ করি যে আপনারা অনলাইন থেকে বিভিন্ন রকমের ভিডিও দেখেন, যে দেখেন আমি কিন্তু আমার এই যে ইউটিউব বিষয় আছে আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে অনলাইন থেকে আপনি কীরকমভাবে ইনকাম করবেন। তো আপনারা দেখতে পারবেন যে অনলাইন থেকে এই যে প্রতিদিন ৮,০০০ টাকা ইনকাম। ভাই এই সাইটগুলো কতটা সত্য এবং কতটা মিথ্যা সেটা আমার জানা নেই। ৫ দিন আগে ভিডিও ডাউনলোড হয়েছে। তো যে যেরকমভাবে দেখাই, তো আপনাদেরকে আমি সরাসরি লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমি মনে করি যে আপনি যে ভিডিওটা ক্লিক করেছেন এটা সম্পূর্ণ রিয়েল এবং 100% রিয়েল, এবং এই সাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন। সরাসরি লাইভ প্রুফ দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন এইখানে দেখেন যে প্রতিদিন আপনি ৫০০ টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন এই যে $100 ৫০০ টাকা ইনকাম করতে পারবেন। তো ভাই এই সাইটগুলো কতগুলো সত্য এবং কতগুলো মিথ্যা সেটা আমাদের জানা নাই। তো এই যে দেখেন ২৫০ টাকা ইনকাম, ২৫০০ টাকা ইনকাম। তো ভাই আমি জানি না এই সাইটগুলো মূলত কতগুলো সত্য। তো আপনাদেরকে আমি যে সাইটগুলো আজকে দেখাবো, যে সাইটগুলো শেয়ার করব, সেটা হল কিন যে আপনার হাতে যদি একটা টাচ ফোন থাকে আমার মতন, অর্থাৎ এই টাচ ফোন দিয়ে কিন্তু আপনি কিন্তু প্রতি মাসে ভাই প্রতি মাসে ১৫ থেকে ২০ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা সত্য এবং এটা রিয়েল। এই রিয়েল সাইট থেকে আপনি কাজ করে ইনকাম করেন ভাই, কোনো জুয়ো সাইট না, কোনো জুয়ো আড্ডা না। অর্থাৎ এই সাইট থেকে আপনার কোনো পুঁজি লাগবে না, কোনো ইনভেস্ট লাগবে না। ইনভেস্ট ছাড়াই কিন্তু আপনি এই সাইট থেকে ইনকাম করতে পারবেন। তো ভাই আপনাদেরকে আমি সরাসরি লাইভ প্রুফ দেখাবো যে প্রতি মাসে কার কত এখান থেকে ইনকাম হয়। তো দেখেন আমাদের যশোর সেল বাজার, অর্থাৎ এই সেল বাজারটা কি আগে আপনার সেটা জানতে হবে। অর্থাৎ এখানে আপনি এমবি মিনিট সকল প্যাকেজ এখান থেকে আপনি ক্রয় করতে পারবেন কম রেটে। অর্থাৎ আপনি মনে করতে পারেন যে ভাই আমি তো কম রেটে ক্রয় করব, তাহলে কি দোকানদারদের থেকে রেটটা কি আমার বেশি থাকবে? না ভাই, এখানে আপনার টেনশন করার কোনো কারণ নেই। আপনি এই অফারগুলো সেম দোকানদারদের কাছে আপনি বেচতে পারবেন। অর্থাৎ দোকানদারদের থেকে আপনার এখানে দ্বিগুণ কমিশন থাকবে। অর্থাৎ আপনি দিনভর আমাদের এখান থেকে অফার নেবেন এবং এই অফারগুলো আপনি বেচতে পারবেন। তো ভাই আমি কিন্তু আমাদের গ্রুপে একটা চার্ট টানিয়ে দিচ্ছি। তো চার্ট টানিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি চার্টে দেখেন একটু সকলে লক্ষ্য করলে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলে একটি ভোট দিবেন দয়া করে গ্রুপের উন্নয়নের জন্য, অর্থাৎ যারা এমবি মিনিট সেল করেন কার কত প্রতি মাসে ইনকাম হয়। তো আপনারা কিন্তু দেখতে পাচ্তেছেন আমার ফোনে থাকা স্ক্রিনে দেখতে পাচ্তেছেন। তো এখান দেখেন আমি এখান দিছি কিন্তু 1000 টাকা কার ইনকাম হয়। এই যে দেখেন 1000 টাকা কতজনের ইনকাম হয়। তো তারা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে আমার 1000 টাকা ইনকাম হয় 40 জন ভাই, 40 জন এখান থেকে দিয়েছে আমার 1000 টাকা ইনকাম হয়। এরপর 15 জন দিয়েছে হল কিন্তু 2000 টাকা। এরপর আপনার 19 জন দিয়েছে হল কিন্তু 3000 টাকা। অর্থাৎ তাদের কিন্তু এখান থেকে ইনকাম হচ্ছে ভাই। ইনকাম না হলে কিন্তু তারা কিন্তু এই মেসেজগুলো দিত না ভাই, এখানে ভোট দিত না ভাই। আমার এখানে কোনো একটা মেম্বারও আমার মেম্বারকে কোনো বলা নেই যে আপনি ওখানে একটা ভোট দেন। তো এই যে 4000 টাকা ইনকাম, 5000 টাকা ইনকাম, আপনাদেরকে সরাসরি লাইভ প্রুফ দেখাচ্ছি। তো দেখেন এই যে 10,000 টাকা ইনকাম করতেছে তিনজন মানুষ, এখান থেকে 10,000 টাকা প্রতি মাসে তাদের কিন্তু ইনকাম হচ্ছে। এখানে 40টা এই পড়ছে। তো এরপরে আপনাদেরকে আমি দেখাই 15,000 টাকা, 12,000 টাকা ইনকাম, 12,000 টাকা ইনকাম এনি একজন দেখতেছি। তো এই ভাইয়ের কিন্তু মাসে 12,000 টাকা ইনকাম হয়। তো আপনি চাইলে ভাই আপনার দ্বারা সম্ভব। তো তুই চলে যা। তো আপনিও চাইলে কিন্তু আপনার দ্বারা মাসে 20 থেকে 15,000 টাকা ইনকাম করা সম্ভব। দেখেন এই যে 12,000 15,000 টাকা ইনকাম, তিনজন মানুষ কিন্তু এখান থেকে 15,000 টাকা ইনকাম করতেছে। তো ভাই আপনাদের কিন্তু আমরা কোনো ফেক সাইট দেখাই না, সম্পূর্ণ রিয়েল সাইট দেখানোর চেষ্টা করি। তো দেখেন এই যে, তো এখানের অফারগুলো পাবেন কি, এই যে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা। এমনকি ভাই এখানে 30,000 টাকা ইনকাম হয় এমনও লোক আছে যে তাদের প্রতি মাসে 30,000 টাকা ইনকাম হয়। ভাই এই সাইট 100% রিয়েল এবং এই সাইট থেকে ইনকাম করতে পারবেন, আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে দিলাম। আচ্ছা আমি দেখাই কিছু কিছু প্রমাণ আপনাদেরকে দেখাই। আচ্ছা আপনি হয়তো বলতে পারেন যে ভাই আমি এখান থেকে অফারগুলো নিব, এখানে থেকে অফারগুলো কেমন রেটে পাবো বা কেমন সস্তায় আমি এখান থেকে অফার পাবো। আচ্ছা এটা কিন্তু এই যে রবি এবং এয়ারটেলের জন্য 30 দিন মেয়াদে 20 জিবির প্যাকেজটা নিতে পারবেন। এটার রেট কত? তো এটার রেট দেখেন একজন দিছে হল কিন্তু 255 টাকা, 255 টাকা, একজন দিছে 260 টাকা, তো আরও একজন দিছে 260 টাকা। এখন আপনাদেরকে বলি, এই যে 30 জিবি 20 জিবি যে প্যাকেজটা, এটা কিন্তু দোকানদাররা সাধারণত আপনাকে দিতে পারবে না। অর্থাৎ আপনি এই অফারগুলো দোকানদারের কাছে বেচতে পারবেন, বিক্রয় করতে পারবেন। তো আরও বিভিন্ন রকমের অফার রয়েছে। দেখেন জিপিতে 50 জিবি, এই প্যাকেজটার দাম কিন্তু 50 জিবির দাম কিন্তু 700, প্রায় 800 টাকা 900 টাকার মতন, 800 টাকা। তো এই প্যাকেজটা 650 টাকায়, 550 টাকা, 650 টাকায় কেনা পড়তেছে। তারপর আপনার এই যে বিভিন্ন রকমের দেখেন অফার রয়েছে। তো আমি আশা করি আপনি আজকে যে ভিডিওটা কন্টিনিউ করছেন, আজকে ভিডিওটা দেখতেছেন, আশা করি একটা ভালো একটা ভিডিও যেখান থেকে যে সাইট থেকে ইনকাম করা সম্ভব 100% গ্যারান্টি। তো আপনাদেরকে আমি কয়েকটা প্রমাণ দেখাইছি, তো আপনাদেরকে দেখাই আমি আরও কিছু কিছু প্রমাণ দেখাই। তো দেখেন এই যে কিন্তু এই যে এক ভাই কিন্তু এখানে 40 জিবি অফার বেচতেছে 390 টাকায়, অর্থাৎ দোকানদাররা আপনাকে 390 টাকায় দিতে পারবে না। তো আপনি চাইলে ভাই আমাদের এই সাইট থেকে ইনকাম করতে পারেন, 100% ইনকাম হবে রিয়েল সাইট, এবং প্রতিদিন আপনি 200, 300, 500 পর্যন্ত ইনকাম করতে পারবেন, 1000 ইনকাম করতে পারবেন, আপনার সেলের উপর নির্ভর করবে। যদি আপনি ভালো সেলার হন তাহলে আপনার এখান থেকে ভালো একটা ইনকাম থাকবে। তো আমি বেশি কথা বলবো না, তো আপনাদেরকে আমি দেখাই একটা জিনিস দেখাই যে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, অর্থাৎ টেলিগ্রাম গ্রুপে এখানে যুক্ত হয়ে যাবেন। দেখেন আমি দেখাই একটু টেলিগ্রাম গ্রুপটা আপনাদেরকে দেখাই। এই যে টেলিগ্রাম গ্রুপ, এই যে আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু দেখেন 987 মেম্বার যুক্ত হয়েছে। তো আমরা এখানে একটা ডিসকাউন্ট দিয়েছি যশোর সেলবাজার গ্রুপে। আচ্ছা দেখেন যশোর সেলবাজার গ্রুপে বর্তমানে এত মেম্বার আছে, বর্তমানে 1000 টাকা মাসিক চার্জ। তবে আমরা একটা ডিসকাউন্ট করে দেবো, যারা একেবারে পুরাতন তাদের জন্য একটা দারুণ একটা ধামাকা ডিসকাউন্ট, 80% ডিসকাউন্ট। মাত্র দুই দিন এই অফারটা থাকবে, 2 দিন পরে কিন্তু থাকবে না। 80% ডিসকাউন্টে আমরা যশোর সেলবাজার গ্রুপে মাত্র 32 জন মেম্বার নিব, 80% ডিসকাউন্ট। আর যারা নতুন একেবারে তাদের চার্জ হল কিন 1000 টাকা, তো আপনাদের জন্য 50%, 50% ডিসকাউন্ট। তো আপনারা যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভাই ভিডিওতে, আচ্ছা আপনি যদি ভাই নতুন হয়ে থাকেন ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে অল প্রেস করে দেবেন, তাতে কি হবে সকলের আগে ভিডিও আপনি নতুন ভিডিও পেয়ে যাবেন। তো এখান থেকে আমি অল প্রেস করে দিলাম, এই যে অল যেমন যে অপশন, এখান থেকে আমি অল অপশন সিলেক্ট করে দেবো। আর যদি ভিডিওটা ভাই যদি ভালো লাগে ভাই প্লিজ ভাই ভিডিওতে একটি লাইক চাই, তো আপনারা লাইক করবেন। আর নতুন সমস্ত আপডেট পেতে আমাদের এই যে দেখেন, এই যে আমি যে টেলিগ্রাম চ্যানেল, এই যে মোর নাম অপশন, এই মোড়ের অপশনের উপর আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আবার একটা মোর নাম অপশন দেখবেন, এই যে মোড়, এই যে এই মোড়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে আমাদের দ্বিতীয় যে চ্যানেলটা টেলিগ্রাম, এই চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সকল রকমের আপডেট, সকল প্রকার আপডেট আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনলাইন থেকে যাদের ইনকাম করার ইচ্ছা, হালাল ইনকাম, তো আপনারা আমাদের সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখান থেকে এমবি মিনিট সেল করে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।